কি গো?
অংশ বাছা।
কি বাচ্চা?
অংশ বাছা।
ও, বাবার নাম?
পিগলু।
আবার পিগলু? বাবার নাম পিগলু? ভালো করে বলো।
অভিষেক।
হ্যাঁ, মায়ের নাম?
অভিষেক। দীপিকা।
ও, তোমার গ্রামের নাম?
তুলাপাড়া।
ও, আর তুমি কিসে পড়ো?
ঠাম্মার স্কুলে।
ঠাম্মার স্কুলে পড়ো? বাবা, ঠাম্মা নিয়ে যায় তোমাকে?
হুম।
কখন যাও ঠাম্মার স্কুলে?
রবিবার।
হ্যাঁ, রবিবারে স্কুল হয় ঠাম্মির?
রবিবার। হ্যাঁ।
তাই?
হুম।
আচ্ছা, আর যাও না রবিবার ছাড়া যাও না?
না।
ও, রবিবার ঠাম্মির স্কুলে যাও?
হুম।
ও, তাই কিসে পড়ো তুমি?
কলেজে।
ও, কলেজে পড়ো? বাবা, এত বড় হয়ে গেছো?
হুম।
ও, তোমার চুলটা দেখি কলেজে পড়ার মতো।
আছে।
হুম, কলেজে যারা উঠে, কলেজে যারা পড়ে তাদের চুল ছোট ছোট হয়?
এটা হ্যাঁ।
ও, জানা ছিল না তো। হুম।